সময়ের পরিবর্তন। এ কেমন সাজ, এ কেমন সাজে সাজালে আমায়! এত উজ্জ্বলতা, এত মুগ্ধতা, এত আলো, এত আনন্দ। এ কোথায় আছি আমি? চারিদিকে এত বর্ষণ, এত পুষ্প ভরা, এ আমি কোথায় আছি? আজ এ নদী কেমন যেন ছোটে ওই মোহনার পানি, পাথরের গায়ে তপ্ত রোদে এ কেমন উজ্জ্বলতা! এ আমি কোথায় আছি, কোথায় আছি? শরতের নীল আকাশে এ কেমন তুলোর মেঘ, কই আগে তো দেখিনি এমন। পথের ধারাতে এ কোন ফুলের শাড়ি, কই আগে তো দেখিনি এমন। রাতের অন্ধকারে অন্ধকার দেখেছি, তবে আজ কিসের আলো? বুঝি এমন হয় রাতের আলো, বুঝি এমন হয় চাঁদ। 2, 10, 25 এর পরেও কি পথ থাকে? থাকে অনেক দূরের ঠিকানা, কই জানি না তো আগে, হাঁটিনি তো সে পথে। কে বা আমি, কি বা মোর পরিচয়? কই খোঁজ নেইনি তো কেউ, দেখেনি তো কাউরে দাঁড়াতে। দর্পণে দেখেছি যারে, সে কি আসলেই আমি, নাকি ছলনাময়ী কিছু? মনে আজ কিসের হাওয়া সিক্ত শীতলময়, চোখের নদী থামছে বুঝি, রয়েছে বুঝি কারণ। আমি যেন কেমন এক স্বল্পে আকাশ করি, তুমি বুঝি নগর সাজাও শব্দমূলের বীজে। কেমন করে বাঁধে জানো সময়ে চক্রবহু, কেমন করে আকাশ চেনো কণ্ঠে নাও বিষ। তবে কি আমি ভাবতে পারি সময়ের পরিবর্তন?